Hello guys, good morning. আমি অপর্ণা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে 7টা। তো তোমাদের সকলকে নিয়ে আজকে দিনটা শুরু করা যাক। এখন কোনো কাজ হয়নি, বিছানা গোছাবো, গুছিয়ে ঘরদোর পরিষ্কার করে মেয়েকে দিতে যাবো। তো চলো আগে বিছানাটা গুছিয়ে নিই।
আজকে ঘুম থেকে উঠেই তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। তো আমার আজকে ডেলি যা রুটিন সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো ঘুম থেকে উঠে আজকে যা হয়তো তাড়াতাড়ি উঠিনি, আজকে একটু দেরি হয়ে গেছে, 7টা বেজে গেছে। আর যাই হোক, আগে মেয়ের স্কুল যখন ছিল না তখন আমার 7টা 7:30 বেজে যেত, এখন সকালে স্কুল হয়ে গেছে, যার কারণে আমাকে 6:30 6:45টার মধ্যে উঠে যেতে হয়। তো আজকে তাও 7টা বেজে গেছে। তো যাই হোক, আগে আমার মেয়ে উঠে গেছে আজকে। উঠে গিয়ে মা বলছে, মা আমি আগে খেলে নিই একটু, তারপরে স্কুলে যাব, রেডি হব। তা আমিও বললাম ঠিক আছে, ততক্ষণে আমার হাতের কাজগুলো করে নিই, ততক্ষণে তুই খেলে নাও। তো খেলছিল, আমি ততক্ষণে বাসি বিছানাটা পরিষ্কার করে নিলাম, আর যা বাসি জামা কাপড় ছিল সেগুলো বিছানা থেকে নামিয়ে তো আমি আমার ঘর পরিষ্কার করতে লেগে গেছি। এদিকে আমার কর্তামশাই বেরিয়ে গেছে টিফিন নিয়ে, মা করে দিয়েছে। আমি ততক্ষণে ঘরদোর পরিষ্কার করি, তারপর মেয়ে টিফিন করব। তো আজকে মেয়েকে দিয়েছি রুটি আর ডিম ভেতরে অমলেট করে, তো সেটাই আমার মেয়ে নিয়ে গেছে। আর সকালের একসাথে টিফিন করছিলাম, আর সকালের একেবারে দুপুরের রান্নাটার সব সবজিগুলো কেটে নিয়েছি। তো সময় ছিল হাতে, যার জন্য তাড়াতাড়ি করে কেটে রেখেছি। তো মাও হাতে হাতে সব করে দিচ্ছিল, মা বলছে তুই করে নে, আমি ততক্ষণে সব আগিয়ে দিচ্ছি। তা মা আগিয়ে দিচ্ছিল, আমি সব কেটে কুটে নিচ্ছিলাম, তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল। মা খুব হেল্প করে আমার। আর মা রান্না আমি যেটা করি মা তার উল্টোটা তাড়াতাড়ি করে কাজ হয়ে যায় যাতে, তার জন্যে মা রান্নার দিকে করতে থাকে আর আমি এদিকে কাটাকুটি করতে থাকি, যদি টিফিনটা হতে করতে থাকি। আর মাঝখানে মাঝখানে একটা পোকা এসে যাচ্ছিল, উচ্ছের পোকা, আমি আবার দেখছিলাম বেছে বেছে। আমার খুব মজা লাগছিল যে এতক্ষণ ধরে দেখিনি আর হঠাৎ করে পোকাটা কোথা দিয়ে চলে এসেছে। তো মা বলছে তুই দেখে কাজ করছিস না, পোকা খাইয়ে দিবি আমাকে। তো মা সেটাই বলছিল, আর মা এদিকে হাতে হাতে করে দিচ্ছিল। তো চলো আজকে সকালে টিফিনটাও হয়ে গেছে, মেয়েকে দিয়ে এসেছি, দিয়ে এসে আবার সবজি কাটতে বসে গেছি। তো আজকে দুপুরে মা বলছিল কিরমভাবে আলু কাটবি, তো সেই আলুটাই মা দেখিয়ে দিচ্ছিল, দেখো ছোট ছোট আলু। তো আজকে ভেন্ডি আলু ভাজা হবে আর রাত্রিরের জন্য সেটা, আর মাছের জন্য আলু কাটা হয়েছে, বেগুন কাটা হয়েছে। আর ওদিকে দেখুন লাল লাল টোপা টোপা কুলের মতন লঙ্কা। আর দুপুরে ভাজা হবে উচ্ছে, কুমড়ো আর পেঁয়াজ দেয়া আছে। তো চলো আজকে সকালটা এরমভাবেই কাটলো।
রান্না কমপ্লিট হয়ে গেছে, চানও হয়ে গেছে, ঠাকুরকে একটুখানি ধূপ দেখানো হয়ে গেছে। তো চলো খেতে বসবো। তো কী কী রান্না হয়েছে তোমাদের দেখাবো। আর তখন সবজি কাটছিলাম, দেখাতে পারিনি কি কি রান্না হয়েছে, তো খেতে বসে দেখাবো কী কী রান্না করেছি। চলো।
তো আজকে দুপুরে রান্না হয়েছে উচ্ছে কুমড়ো ভাজা, যেটা তোমাদের বলেছি। আর আমার খুব ইচ্ছা হয়েছিল মাছ ভাজা খেতে, তো মাছ ভেজেছি। আর মা ওরা খেয়েছে মাছের ঝোল। তো তেলাপিয়া মাছের ঝোল হয়েছে, আর আম বাটা হয়েছে, এদিকে মাছের মাথার ডাল হয়েছে। তো অনেক দিন ধরে আমি খেতে চাইছিলাম, যার জন্য মা করেছে। আর এখানে আমি ভাত নিয়ে নিয়েছি, আর মাকেও দিয়ে দিয়েছি, মাও খেতে বসে গেছে। তো মেয়েটার খাওয়া হয়ে গেছে, তা আমি আর মা বসেছি খেতে। তো চলো খাওয়া হয়ে যাক, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো মেয়ে রেডি হয়ে গেছি, জামা প্যান্ট পরেছি, দেখা যায় সন্ধ্যা হয়ে গেছে, মেয়েকে পড়তে দিতে যাব। মেয়ে বায়না করছে আজকে পড়তে যাব না। কেন যাবে না? কেননা ওর ঘুম পুরো হয়নি, তাই যাবে না। তো কি করব, যাই চেষ্টা করি আরেকবার যদি পড়তে পাঠাতে পারি। পড়তে পাঠিয়ে তারপর যাবো সন্ধ্যে দিতে। তো চলো আগে দেখি মেয়ে পড়তে যায় কি না, প্রচণ্ড ঘ্যান ঘ্যান করছে, কি জানি কি করবে, যাবে কি না আরও। তো চলো।
মেয়েকে পড়তে দিয়েছে, সন্ধে দিতে বসে গেছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো সন্ধে দিতে। তো চলো আগে সন্ধেটা দিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো আমার ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে, তা চলো আবার রান্না বসাবো, বাবা বেরোবে, তো চাটা দেখা হচ্ছে। তা আমার এখানে চা বসানো হয়ে গেছে। বন্ধুরা, তোমরা যদি চা খেতে চাও তো চলে আসো। তো আমি এখানে চাটা করে নিই, চা করে বসাবো ভাত, ভাত বসিয়ে তারপর রুটি করব। তো রুটি করে আজকের মতন অন্তত এই ছুটি, আবার কাল থেকে শুরু হবে। তো চলো আজকের মতন এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব অবশ্যই।